বেশি দিন রাখে না। মায়ের নজর যদি কুনজর সন্তানের প্রতি পড়ে, মা হচ্ছে মমতাময়ী, স্নেহময়ী মা। যে মা সন্তানকে হৃদয়ে জড়িয়ে মানুষ করবে, সেই সন্তানের প্রতি যদি অবিচার দেখে গোবিন্দ, এই পৃথিবীতে রাখবে না, সেই সন্তান বেশি দিন আয়ু থাকে না। কত মা একটা সন্তানের জন্য প্রাণ হারিয়ে দেয়, কত মা ভিক্ষা করে, কত মা বলে আমাকে একটা সন্তান দাও দয়াময়, তাদের সন্তান হয় না। গোবিন্দ একটা করে সন্তান, আজকালকার মায়েরা তো সন্তানই নেয় না। তার প্রতি যাতে এত অনাচার অবিচার করে, ভগবান বলছে একটা তো পেয়েছো, তাতেই কারাকারি। রাগের মানুষের কত সন্তান ছিল, তো বলছে প্রত্যেকটা সন্তান যেন আমার হৃদয় মন্দিরে থাকে। আঘাত করতো না, ভাগ করে খেতে দিয়েছে, শিখিয়েছে ভাগ করে খেতে হয়, সবার সাথে কথা বলতে হয়, অহংকার হৃদয়ে নিতে হয় না। যা আছে পিতামাতার নিচে, সবার সামনে পিতামাতাকে সম্মান করতে হয় সবার আগে। সন্তানকে আমরা এগুলো শিখাই। আমার সামনে কেউ যদি আমার সন্তান এসে কারো নিন্দা করে, না বাবা এসব করতে নেই, কেন তুমি ছোট আছো, এগুলো কিছু বোঝো না, এগুলোর কিছু বোঝো না। যখন দেখবে বড় হয়েছ তখন পৃথিবীটাকে বুঝতে পারবে, ভাবতে পারবে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। জয় নিতাই, জয় গৌর। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। 8টা 57 মিনিট, আমি আর একটা গান করব। সবাইকে জয় নিতাই গৌর, হরি বল হরি বল। আমার দাদা ভাই আছে, সবারই সঙ্গে কথা বলবো, তবে এই গান দিয়ে আমি লাইভের পালা প্রসঙ্গ ছাড়ব। আমি দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, সবার সাথে কথা বলবো। সর্দি কাশ আর জীবনেও যাবে না। অনেক ভালোবাসা সবাইকে, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে সবারই চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। হরে কৃষ্ণ। আজকে কি বার? সোমবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে জয়। আমি এই গানটা করছি, হাত ধরে তুমি নিয়ে চলো সখা, ঠিক আছে? তো আমাদের গুরু বিনা কোনো গতি নেই, গুরুর হাত ধরে এসেছি, আবার চলে যেতে হবে। গুরু যা গোবিন্দ তা, গুরুকে মনুষ্য জ্ঞান করা যাবে না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। গুরু তুমি আমার পার কান্ডারি, গুরু তুমি আমার পার কান্ডারি, তুমি বিনা উপায় দেখি না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ।